নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের কেশরী কাঁচাগোল্লা সন্দেশ। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি দুধ, আমি 1 লিটার দুধ নিয়েছি, নিয়েছি চিনি, নিয়েছি গুঁড়ো দুধ, খোয়া ক্ষীর আর নিয়েছি জাফরান। কাঁচাগোল্লা তো অনেকে অনেক রকমভাবে করে, তবে আমি কেশর দিয়ে আজকে করেছি। তো প্রথমে আমি দুধ থেকে ছানা করে নেব, তার জন্য আমি দুধটা একটা পাত্রে বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফুটে যাবে, ফোটার জন্য অপেক্ষা করছি। দেখুন দুধটা ভালো করে গরম হয়ে গেছে। আজকে আমি ছানাটা করব ভিনিগার দিয়ে, আপনারা চাইলে লেবুর রস দিয়েও করতে পারেন। তো দুধটা ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আপনারা জাফরানের পরিবর্তে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। দুধটা ভালো করে ফোটানো হয়ে গেছে আমার। আমি আবার ইন্ডাকশানটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি 2 চামচ ভিনিগারের সাথে 2 চামচ জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে আমি ছানাটা কেটে নিচ্ছি। এইভাবে ছানাটা করলে পরে ছানাটা খুব সফট হয়। দেখুন ছানাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ছানাটাকে ছেঁকে নেব। ছেঁকে ভালো করে ছানাটাকে আমি ধুয়ে নেব ঠান্ডা জল দিয়ে। এবার আমি চলে আসলাম খোয়া ক্ষীর যেটা নিয়েছিলাম সেই খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে রেখেছি। আর যে ছানাটা আমি তৈরি করেছি তার থেকে কিছুটা পরিমাণ ছানা আমি আলাদা করে রাখছি, আর বাকি ছানাটার মধ্যে আমি চিনি দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমি এটা হাতের সাহায্যেই করব। আমি যেভাবে করছি এইভাবে ছানাটা যদি মাখেন তাহলে ছানাটা খুব স্মুথ হয়ে যাবে। দেখুন কত নরম হয়ে গেছে। আমি একটু মিষ্টি কম ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী মিষ্টি ব্যবহার করতে পারেন। তবে এই সন্দেশটা একটু মিষ্টি কম হলেই এটা খেতে ভালো লাগে। এবার চলে যাব গ্যাসে। গ্যাসে আমি কড়াই বসিয়েছি। কড়াই বসিয়ে আমি যে ছানার মন্ডটা তৈরি করে রেখেছি সেটা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি এতে দিয়ে দেব খোয়া ক্ষীর। আমি এখানে খোয়া ক্ষীর ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে খোয়া ক্ষীরটা ছানার সাথে আমি মিক্সড করে নেব। দেখুন মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম এতে আমি যে ছানাটা তুলে রেখেছিলাম আলাদা করে, সেই ছানাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে কিছু পরিমাণ দুধ রেখেছিলাম, তাতে আমি কেশরটাকে ভিজিয়ে রেখেছি আর দিয়েছি এর ভেতরে 3 চামচ চিনি। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। সেই কেশর ভেজানো দুধ আর চিনির মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আবারও ছানার সাথে মিক্সড করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই দুধটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমাকে এটা নাড়াতে হবে। দেখুন দুধটা আমার শুকিয়ে গেছে, আমার ছানার যে সন্দেশের যে মিশ্রণটা সেটাও হয়ে গেছে। এবার আমি সন্দেশটা বানিয়ে নেব। দেখুন সন্দেশের মিশ্রণটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি তার থেকেই সন্দেশ বানিয়ে নিচ্ছি। আর নিয়েছি আমি গুঁড়ো দুধ। আমি সন্দেশটা বানিয়ে গুঁড়ো দুধের মধ্যে আমি কোট করে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের মতো লাগছে না? এটা কিন্তু খেতেও অসাধারণ হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে এইভাবে করবেন এবং বাড়ির সবাইকে খাওয়াবেন। আর এটা খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যায়। আমি এইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। হয়ে গেল আমার দারুণ স্বাদের কেশরী কাঁচাগোল্লা সন্দেশ। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।